আসসালামু আলাইকুম, welcome back to my mother's channel আমার রান্নাঘর। তো আজকে আমার মায়ের রান্নাঘরে আমি আবার চলে এসেছি মোমো রান্না করার জন্য। তো আজকে আমি বানাবো চিকেন মোমো। তো চিকেন মোমোর জন্য প্রথমে আমার প্রয়োজন চিকেনের কিমা। মাংসের কিমা তৈরি করতে আমি সবচেয়ে সহজ পদ্ধতি এভাবে ছুরি দিয়ে কেটে এরকম এরকম করে এভাবে করলে তোমরা পারবে সহজেই চিকেন কিমাটা তৈরি করতে। তারপর এদিকে আমি আরেকটি প্লেটে তিন কাপ ময়দা দিয়ে দিচ্ছি। অবশ্য ময়দাটা চেলে নেবে, নয়তো ময়লা থাকবে। তিন কাপ ময়দা, তারপর দিয়ে দিচ্ছি এক হাফ টেবিল চামচ পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল, খাবার তেল, এটা সয়াবিন। তো এখন এই তিনটি উপকরণ পানি দেওয়ার আগেই ভালোভাবে মিক্সড করে নিতে হবে, নয়তো ভালো হয় না ডোটা। তো মিক্স করে নেওয়ার পর যখন এরকম একটি পর্যায়ে চলে আসবে, মুঠো করলে ভাঙবে না মুঠোটি, তখন তোমরা এতে পানি দিবে। তোমরা চাইলে গরম পানি দিতে পারো, আমি ঠান্ডা পানি দিয়ে বেলে নিয়েছি।
গানটা বেগে দিয়ে যাচ্ছে
তো এখন হচ্ছে আমি এটা ভালোভাবে মথে নিব, মেখে ভালোভাবে একদম ডোটাকে একটি রুমাল ভিজিয়ে ঢেকে রাখতে হবে।
এন তো আমি দেখছি না, তো শুনছি না,
এই তো হয়ে গেছে, এখন রুমাল ভিজিয়ে ঢেকে রেখে দিব।
তো কইছি আমার
তো এখন ঢেকে রাখা হয়ে গেছে। এখন অন্য একটি প্লেটে আমি নিয়ে নিব দুই কাপ পরিমাণ মাংসের কিমা।
আমার কই করে ওতে যেতে কথা বলতেছি পরে হিসাব করে
তারপর মাংসের কিমায় তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি এবং এক টেবিল চামচ পরিমাণ আদা কুচি। আদা কুচিটা হাফ টেবিল চামচ পরিমাণ। তারপর দিয়ে দিচ্ছি দশ আট দশটার মতন গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তারপর আদা বাটা,
মামা দিল
জিরা বাটা সবগুলো এক টেবিল চামচ পরিমাণ করে রসুন বাটাও আর কাঁচামরিচ ও ধনে পাতা বাটা একসাথে এক টেবিল চামচ পরিমাণ। এখন এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। লক্ষ্য রাখতে হবে লবণটা যেন পারফেক্টভাবে মিশে যায়, নয়তো কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো আমার ম্যারিনেট অর্থাৎ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন সোজা চলে যাওয়া হচ্ছে চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। সাদা তেল দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে এতে দেওয়া দেওয়া দিয়ে দেওয়া হয়েছে মাংসের যে মশলা দিয়ে ম্যারিনেট করা ছিল সেই মাংসটা, মাংসের কিমাটা এটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন পারফেক্টভাবে ভাজা হয়। মোটামুটি হলেও চলবে, কারণ এটাকে আমরা আবার স্টিম করব।
তো হয়ে গেছে আমার ভাজা, মাংসটা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি চলে যাব ময়দার ডোটাকে ভালোভাবে বেলে নিব। তো এখানে ময়দার ডোটা বিশ মিনিট মতন হয়েছিল, এটাতে এভাবে ঢেকে রাখা হয়েছে। তো এখন এতে সাদা তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। আবার মেখে নিতে হবে হালকা, কারণ এটা মেখে নিতেই হবে ভালো মেখে নিলে। এখন আমি চলে যাব পিঁড়িতে। পিঁড়িতে আমি এটাকে ভালোভাবে রুটি বেলুনের সাহায্যে বেলে নেব। এটাকে একটু ময়দার মধ্যে নিয়ে মেখে ভালোভাবে ডোটাকে লম্বা করে নিব। লম্বা করে নেওয়ার পর এখান থেকে লিচি কেটে নিব। লম্বা করে নিয়েছি। এখন হচ্ছে এটা থেকে ছোটো ছোটো যতটুকু লাগে পরিমাণ মতো আন্দাজ করে লিচি কেটে নেব। এভাবে কাটার সুবিধা হচ্ছে যেন সবগুলো এক পরিমাণের হয়। তোমরা চাইলে বড় করে রুটি বেলে গ্লাস দিয়ে কেটেও নিতে পারো। সেক্ষেত্রে রুটিটা একটু মোটা থাকে, আর এক্ষেত্রেও রুটিটা একদম পাতলা হয়। এভাবে পরিমাণ করে রুটির লেচিগুলোকে কেটে নিব। রুটির লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে একটা একটা করে লিচি লেচি নিয়ে ভালোভাবে এগুলোকে বেলে নিব। তো আমি এতটাও ভালোভাবে বেলতে পারছিলাম না, কারণ এত ছোট রুটি আমি কখনোই বেলিনি। তারপরও চেষ্টা করছিলাম যেন ভালো হয়। এরকমভাবে বেলে নেব। তারপর আম্মু বেলেছিল সবগুলো। এইভাবে সবগুলো বেলে নিতে হবে। তারপর হচ্ছে এটা এটাতে পুর ভরবো আমি, এবং এটাতে কী কী ডিজাইনে পুর ভরবো কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেটা আপনাদের পছন্দ হয় সেই ডিজাইনেই আপনারা আপনাদের মোমোটাকে সাজিয়ে নিতে পারেন। তারপর এখন এই যে বেলে নেওয়া হয়ে গেছে। এখন সোজা চলে যাব প্লেটে। প্লেটে হচ্ছে আমি তো এখন চলে এসেছি প্লেটে। প্লেটে হচ্ছে আমি ময়দার একটি রুটি কি রুটি হ্যাঁ রুটি নিয়ে নিলাম। রুটিতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আর কি, বেশিও যেন না হয় কমও যেন না হয়। কম হলেও খেতে ভালো লাগবে না, বেশি হলেও খেতে ভালো লাগবে না। ভালো লাগবে কিন্তু আমাদের ডিজাইনটা করতে অনেক অসুবিধে হবে। তো এটার জন্য আমি রুটিটি মাঝ বরাবর দিয়ে দিব পুরটা। পুরটা দিয়ে দেওয়ার পর ঠিক এইভাবে কুচি কুচি করে ডিজাইনটা করতে হবে। তোমরা ঠিক ভালোভাবে দেখে নাও এবং শিখে নাও। ডিজাইন করাটা খুবই সুবিধা, খুবই সহজ।
তোমাদের জন্য আরও একটি সহজ ডিজাইন আছে, ওটা দেখলে তোমরা আরও সহজে করতে পারবে। তো দেখতে থাকো, এই হচ্ছে আমার একটা মোমোর ডিজাইন। এই তো সহজে হয়ে গেল আমার একটি মোমোর ডিজাইন। এখন আমি দেখাবো তো আপনাদেরকে আর একটি মোমোর ডিজাইন। তো এখানে এখানে সেম প্রসেসে রুটিটা মাছ বরাবর নিয়ে নিচ্ছি ভুরটা মাংসের। তারপর এই ডিজাইনটা হচ্ছে আরও সহজ, তো তোমাদেরকে দেখাচ্ছি আমি। ঠিক একই নিয়মে করে যাচ্ছি আমি। বেশি হয়ে গিয়েছিল, হচ্ছিল না, তারপর এটা রেখে দিয়েছি আমি। ঠিক এরকমভাবে করে নেব। যে এটা কিন্তু আরেকটু সুন্দর হয়েছে আমার প্রথমটার থেকে, দেখলে। এখন হচ্ছে আরও একটি নিয়ম দেখাবো তোমাদেরকে। তো এই নিয়মটা দেখো, আমি আরেকটি রুটি নিয়ে নিয়েছি। তেল দিয়ে বেললে মনে হচ্ছিলো আমার কেমন জানি যে রুটিটা লেগে যাচ্ছে পিঁড়ির সাথে, তাই সেই জন্য ময়দা দিয়ে বেলে নেবে তোমরা, তাহলেই সবচেয়ে ভালো হবে। তো এই যে এটা হচ্ছে অন্যটা নিয়ম। যদি তুমি ভালোভাবে না পারো কুচিগুলো তুলতে, তাহলে তুমি জাস্ট সবগুলোকে একটু ভাঁজ ভাঁজ করে উপরে ধরে নিবে তোমার আঙুলের মধ্যে, তারপর জাস্ট মুড়িয়ে ঘুরিয়ে নিবে। তো দেখো ঠিক সহজ, তোমরা যদি বুঝতে পারো তাহলে তো বুঝতেই পারলে। দেখতে পাচ্ছ এটা আরও সহজ কিন্তু ছিল। এটা হচ্ছে আরও একটি নিয়মে, এটাও দেখো, এটাও ভালো লাগবে তোমাদের কাছে। এই যে এরকম করে, তারপর জাস্ট এটাও সেই রকমই ভাঁজ ভাঁজ করে এই যে এই যে ঠিক এভাবে কুচি করে নিব। মন দিয়ে দেখো তাহলেই পেরে যাবে ডিজাইনগুলো করা, অনেক সুবিধা, I mean অনেক সহজ। তো এই তো হয়ে গেল আরও একটি নতুন ডিজাইন। তোমরা চাইলে সিঙ্গারার মতো একটা ডিজাইন আছে, ওইটাও করতে পারো। এইটা হচ্ছে আরও সহজ, আরও নিত্য নতুন একটি, তোমরা দেখো জাস্ট কাছে নিয়ে যাবে সবগুলো, একটা জায়গাতেই সবটা ডো সব দিক থেকে রুটিটাকে নিয়ে সুন্দর করে একটা জায়গায় এরকম করে তারপর শুধু ঘুরিয়ে দেবে। এটা আরও সহজ, দেখো তোমরা।
এই তো হয়ে গেল, দেখছি দেখলে এটা আরও সহজ না? তো আমি এগুলো ডিজাইন করেছি, তোমরা যেটা ভালো লাগে সেটাই করতে পারো। তো কেমন লাগলো এখন হচ্ছে আমি এটা জানাবে কিন্তু ডিজাইনগুলো কেমন লাগলো। এখন আমি চলে গেছি চুলায়। চুলাতে আম্মু হচ্ছে পানি দিয়ে উপরে স্টিমারের মতন একটা স্টিমারে রেখে দিয়েছে। তারপর হচ্ছে এখানে এটা কিন্তু রাইস কুকারের সবচেয়ে সহজ। এখানে হচ্ছে একটু তেল ব্রাশ করে তারপর আমরা মোমোগুলো দিয়ে দিয়েছি স্টিম করার জন্য। তারপর হচ্ছে আমি এখানে ঢেকে দেওয়া হয়েছে। ঢেকে দেওয়ার পর বিশ্বাস করবে না, পাঁচ মিনিটের মধ্যেই সবগুলো মোমো দারুণভাবে হয়ে গিয়েছিলো। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে ভেঙে দেখাবো। ভিতরটাতেও খুব ভালোভাবে পুরটা হয়েছে এবং উপরে যে ডোটা ছিল সেটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। এরকম লাল লাল হয়ে এলেই বুঝতে পারবে যেটা হয়ে গেছে। তো ভিতরটা দেখো একদম পুরো ভরপুর ছিল, খুব টেস্টি হয়েছিল, খুব মজা। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে like, comment, share and subscribe করে জানাবেন। তো খোদা হাফেজ।